সম্মানিত ক্রেতা সাধারণগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। আপনাদের সময় লাগলেও একটু সময় নিয়ে পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। একমাত্র আপনাদের উপকারার্থেই আমার এই ভিডিওগুলো দেওয়া, আপনাদের সুবিধার জন্যে। তো অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই একটা গাড়ি নিতে চাই, বা কি গাড়ি নিব বা কেমন গাড়ি নিব, নিলে ভালো হয়, তো সেরকম একটা ব্যাপার। এবং অনেক ভাই যাদের কোনো আইডিয়া নেই, তারা হয়তো বা আমাদের যে সমস্ত ড্রাইভার ভাইরা আছে তাদের সহযোগিতা নিয়ে গাড়িগুলো কিনে। তো যাই হোক, এখন যে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরাজ 855 FE এই ট্রাক্টর। তো এই ট্রাক্টরটির 2017 সালের মডেল। তো এই গাড়িটি যে ভাই পরিচালনা করেন উনি নিজেই চালান, এবং আমি আগেই বলে থাকি আপনাদেরকে, আগে থেকেই বলি, সেটা হচ্ছে যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি সেটা যারা নিজেরাই পরিচালনা করে মালিক মহাজন, তাদেরই ভিডিওগুলো দিই, ব্যবসায়িক কোনো গাড়ির ভিডিও দিই না। তো আপনারা সেই সুবিধার্থে আপনাদেরকে বলে রাখি, 17 সালের গাড়ি এইটার, আর এক মাস হলো নতুন উনি ইঞ্জিন করেছে, এটা আমাকে বলেছে। আর রোটারের যে ফাল আছে, আপনারা ফাল বলেন, তো ফালই আর কি, আমরা বলি ব্লেড। তো যাই হোক, তো ওই ফালগুলো নতুন আর কি, ওটাও পাল্টিয়েছে একবারে, ইঞ্জিনও তিনি নতুন করেছে এবং ফালও পাল্টিয়েছে, এবং গাড়ির কোয়ালিটি, টান সব কিছু ঠিক আছে। এখন এই গাড়িটার দাম উনি 4,60,000 টাকা চেয়েছে, হালকা পাতলা দামাদামি সুযোগ আছে। এই গাড়িটা আছে হলো নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে, নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে। আপনারা সেখানে গেলে এই ট্রাক্টরটি স্বচক্ষে দেখতে পাবেন এবং কিনতে পারবেন। এই ট্রাক্টরটির দাম চেয়েছে 4,60,000 টাকা, হালকা পাতলা দামাদামির সুযোগ আছে। তো গাড়ি ভালো আছে, কোনো সমস্যা নাই গাড়ির। তারপরেও আপনারা এখানে গেলে দেখলে বুঝবেন, যেহেতু নতুন ইঞ্জিন করা আছে, তার মানে 2-4 বছর ইনশাল্লাহ ভালোই চলবে, এবং নতুন ব্লেড লাগানো আছে আপনার রোটারে, তো সেক্ষেত্রেও আপনারা ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন আর কি। চাষের জগতে এই গাড়িটা খুবই ভালো ফিনিশিং দিয়ে থাকে, টান গতি সব দিক দিয়েই ভালো পারফরমেন্স হয়ে থাকে। যারা মনে মনে ভাবছেন যে কম টাকার মধ্যে আমি একটা গাড়ি কিনতে চাই, তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, আমি সবাইকেই বলি যে আপনারা যারা নিজেরা পরিচালনা করবেন বা নিজেরা গাড়ি চালাইতে পারেন, তাদের জন্য বলি যে হ্যাঁ, আপনারা পুরাতন গাড়ি গেলেন লাভবান হবেন, যেহেতু আপনারা গাড়ির নাড়ি নক্ষত্র জানেন। আর নতুন মানুষ কখনোই আপনারা পুরাতন গাড়ি কিনতে যাবেন না, তাহলে সমস্যা হবে। সমস্যা বলতে কি আপনি তো জানবেনই না। তো যাই হোক, তো যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ধরেন যারা মনে মনে ভাবছেন যে এরকম কম দামের মধ্যে গাড়ি নিব, তারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি এটা বিক্রি হয়ে যাবে। অনেক ভাই এই গাড়ির চাহিদা অনুযায়ী আমাকে বলেছিলেন, তো যাই হোক আবার পাওয়া গেল গাড়িটা। তো এর আগে যে গাড়ির একটা ভিডিও দিয়েছিলাম ওটাও বিক্রি হয়ে গেছে।
তো আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে সে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ গাড়িগুলো হয়ে যাবে। তো 855 FE গাড়িটার দাম 4,60,000 টাকা, 2017 সালের মডেলের গাড়ি। পানির দামই মনে করেন হয়ে যাচ্ছে। নতুন ইঞ্জিন করা আছে, ব্লেডগুলোও নতুন লাগানো আছে রোটারের। তো নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। তো আমি পরবর্তীতে যে সমস্ত ভিডিও দিব বিস্তারিত আলোচনা করব বিভিন্ন গাড়ি সম্পর্কে, তো আপনারা সাথে থাকেন তাহলে দেখতে পাবেন। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। গাড়ি বিক্রির অ্যাডের জন্যে বা আপনারা বিজ্ঞাপনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইভাবে মোবাইলটা ধরে কাত করে আমাকে ভিডিও পাঠালে আমিও আপনার গাড়ি এইভাবে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।